অবস্থান নিয়ে। আজকের আলোচনার বিষয় ভারতের কৃষি গবেষণাগার ও তার অবস্থান নিয়ে। আলোচনা শুরু করার আগেই প্রতিবারের মতোই এবারও একটি কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা হচ্ছে যে সকলে প্রিপারেশন ভালোভাবে নাও। আর একটা কাজ তো অবশ্যই করতে হবে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে আর বেল আইকনটা বাজিয়ে রাখতে হবে, যেন ভিডিও করার সাথে সাথেই তোমরা পেয়ে যাও। আরেকটা বিষয় যে আওয়াজ ঠিকঠাক আসছে কিনা, ক্লিয়ার আওয়াজ আসছে কিনা একটু অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমাদের কোনো জিজ্ঞাসিত প্রশ্ন থাকলে অবশ্যই জানাতে পারো, সেটা আমি উপস্থাপন করার চেষ্টা করব আমার সাধ্য মতন। একটু সবাই কনফার্ম করে দাও যে আওয়াজ আসছে কিনা। খুব গুরুত্বপূর্ণ পাঁচটি স্লাইড আছে, পাঁচটি স্লাইডে পাঁচ পাঁচটা করে তোমাদের ভারতবর্ষের আমাদের যে কৃষি গবেষণাগার আছে সেই কৃষি গবেষণাগার এবং তাদের অবস্থান রাখা আছে এই স্লাইডগুলোতে। হুম, তো চলো তাহলে দেরি করবো না, শুরু করি নাকি? ঠিক আছে, দেখো প্রথম স্লাইডটা ওপেন হয়েছে এবং প্রথম স্লাইডেই তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমেই যেই প্রশ্নটা রাখা হয়েছে, যে বিষয়টা রাখা হয়েছে সেটি হচ্ছে ভারতীয় কৃষি গবেষণা প্রতিষ্ঠান। যে ভারতের কৃষি গবেষণার প্রতিষ্ঠান সেটা হচ্ছে নয়াদিল্লিতে অবস্থিত, পুসা বলে একটি জায়গা আছে, সেই জায়গাতে। এখানে কি করা হয় যে ফসল এবং ফসলের প্রজনন সম্পর্কে গবেষণা করা হয়। হ্যাঁ, যে কিভাবে উৎপাদন বেশি হবে, কোন জাতের ফসল ভালো হবে, চাষ হবে, এসব নিয়ে এখানে গবেষণা করা হয়। পরবর্তীতে দেখো ভারতীয় কৃষি গবেষণা পরিষদ, এটা অবস্থিত হচ্ছে নয়াদিল্লিতে। এখানে মূল নীতি নির্ধারণ করা হয় যে কোন ফসলটা কি রকমের হয়, কি ধরনের হয়, যেটাকে আয়কর বলা হয় ইংরেজিতে। তারপরে দেখো জাতীয় ধান গবেষণাগার বা জাতীয় ধান গবেষণা প্রতিষ্ঠান ভারতের উড়িষ্যার কটকে আছে। এখানে ধান উৎপাদন সম্পর্কে বলা হয়। যেহেতু আমরা পশ্চিমবঙ্গবাসী, তাই পশ্চিমবঙ্গের ধান গবেষণাগারটা আমাদের মনে রাখতে হবে। কোথায়? হুগলি চুঁচুড়া। ওকে, এবার নেক্সট দেখো কেন্দ্রীয় আলু আলু গবেষণাগার, যা আলু গবেষণাগার কেন্দ্রীয়, সে আলু গবেষণাগারটা হচ্ছে সিমলা, হিমাচল প্রদেশে অবস্থিত। এখানে আলুর জাত উন্নয়ন সম্পর্কে আলোচনা করা হয়। তারপরে দেখো ভারতীয় উদ্যান গবেষণা প্রতিষ্ঠান, উদ্যান কৃষি নিয়ে যেখানে গবেষণা করা হয়, ব্যাঙ্গালোরে আছে, কর্ণাটক। ফল এবং ফুল সম্পর্কে বিশেষ করে এখানে গবেষণা করা হয়। ওকে, নেক্সট পর্ব দুইয়ে দেখো রাখা আছে ভারতীয় ডাল গবেষণাগার প্রতিষ্ঠা বা গবেষণাগার, হ্যাঁ গবেষণাগার বলতে পারো, আবার গবেষণা প্রতিষ্ঠা বলতে পারো, প্রতিষ্ঠানও বলতে পারো। ডালের গবেষণা প্রতিষ্ঠান আছে বা গবেষণাগার আছে কানপুরে, উত্তরপ্রদেশ, যেখানে ডাল সম্পর্কে এখানে গবেষণা করা হয়। ভুট্টা গবেষণাগার বা ভুট্টা ইনস্টিটিউট আছে লুধিয়ানায়, পাঞ্জাবে। বিশেষ করে ভুট্টা উৎপাদনের সঙ্গে, মানে ভুট্টার সঙ্গে এটা জড়িত। তারপরে দেখো গম ও যব গবেষণাগার বা গম ও যব ইনস্টিটিউট, এটা হচ্ছে কর্নাল, হরিয়ানাতে আছে। তারপরে দেখো আখ গবেষণাগার বা আখ গবেষণা প্রতিষ্ঠান, এটা আছে লখনৌয়ে অবস্থিত, উত্তরপ্রদেশ, আখজাত উন্নয়ন করা হয়। তারপরে দেখো তুলা গবেষণাগার বা তুলা ইনস্টিটিউট, এটা আছে নাগপুরে, মহারাষ্ট্রে। তৃতীয় স্লাইডে দেখো পর্ব থ্রি, তেল বীজ গবেষণা ইনস্টিটিউট বা তেল বীজ গবেষণাগার হায়দ্রাবাদ, তেলেঙ্গানায় আছে। তারপরে উপক্রান্তীয় উদ্যান গবেষণাগার লখনৌ, উত্তরপ্রদেশ, এখানে আম লিচু সম্পর্কে, আম লিচু নিয়ে গবেষণা করা হয়। তারপরে দেখো মশলা গবেষণাগার বা মশলা ইনস্টিটিউট কোঝিকোড়, কেরালায় আছে, এখানে আদা ও হলুদ নিয়ে আলোচনা করা হয়, মানে গবেষণা করা হয়। তারপরে দেখো সবজি গবেষণা ইনস্টিটিউট বারাণসী, উত্তরপ্রদেশে আছে। তারপরে দেখো জাতীয় দুগ্ধ গবেষণা প্রতিষ্ঠা কর্নাল, হরিয়ানায় আছে। নেক্সট চার নম্বর পর্ব দেখো কেন্দ্র, শুষ্ক অঞ্চলের কৃষি গবেষণা কেন্দ্র যোধপুর, রাজস্থানে আছে। মরুভূমি কৃষি নিয়ে এখানে গবেষণা করা হয়। ঘাস ও পশু খাদ্য গবেষণা ইনস্টিটিউট ঝাঁসি, উত্তরপ্রদেশে আছে। ঘাস ও পশু খাদ্য নিয়ে এখানে গবেষণা করা হয়। বাজরা গবেষণা ইনস্টিটিউট হায়দ্রাবাদ, তেলেঙ্গানায় আছে। বাজরা বা ছোট ছোট দানা শস্য নিয়ে এখানে গবেষণা করা হয়। তারপরে দেখো জিন তত্ত্ব সংরক্ষণ ব্যুরো নয়াদিল্লি, বীজ ও জিন সংরক্ষণ, মানে এখানে ডিএনএ, আরএনএ, বীজের এগুলো। আবিকানগর, আবিকারনগর রাজস্থানে আছে। শেষ স্লাইড, পাঁচ নম্বর স্লাইডে দেখো যে পাঁচ নম্বর পর্ব, মৎস্য শিক্ষা ইনস্টিটিউট মুম্বাই, মহারাষ্ট্র আছে, যেটা মৎস্য মৎস্য বিজ্ঞান বলা হয়। সামুদ্রিক মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোচি, কেরালায় আছে, সামুদ্রিক মাছ নিয়ে গবেষণা করা হয়। অভ্যন্তরীণ মৎস্য গবেষণা ইনস্টিটিউট ব্যারাকপুর, পশ্চিমবঙ্গে আছে, নদী ও পুকুরের মাছ। ছাগল গবেষণাগার বা ছাগল প্রতিষ্ঠান, গবেষণা প্রতিষ্ঠান মথুরা, উত্তরপ্রদেশে আছে। তারপর শুকুর গবেষণা গবেষণা কেন্দ্র গুয়াহাটি, আসামে আছে। এই ছিল আজকের গবেষণাগার সম্পর্কে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আমাকে উৎসাহিত করার জন্য, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। কেমন লাগছে ভিডিওগুলো সেগুলো কমেন্ট করে জানাতে ভুলবে না, আর অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে। আর সাবস্ক্রাইব করে যদি না থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুক পেজটিকে যদি ফলো করে না।